রুমিন ফারহানা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ভোটের রোডম্যাপ ঘোষণাকে স্বাগত জানিয়েছে BNP। নির্বাচন নিয়ে আপনাদের দলের মধ্যে যে ষড়যন্ত্রের সংশয়, সেই সংশয় এবার কি দূর হয়েছে নাকি আরো ষড়যন্ত্রের গন্ধ এখনো পেয়েই যাচ্ছেন?
আপনার প্রশ্নে যাবার আগে কি আমি যে বিষয়ে তিন বক্তা আলোচনা করলেন সেটা নিয়ে কিছু কথা বলতে পারি?
নিশ্চয়ই আপনার অনেক কথা জমে আছে। জি
জি, দেখুন, আমরা 2024-এ আমি আমারটা বলি, অনেক প্রত্যেকে যার যার স্বপ্ন নিয়ে মাঠে নেমেছিল। আমি একটা স্বপ্ন নিয়ে মাঠে নেমেছিলাম যে আমি আশা করেছিলাম, আমি যখন 14 থেকে 24 গণতন্ত্রের কথা বলেছি, আমি যখন বাক স্বাধীনতার কথা বলেছি, আমি যখন মানুষে মানুষে বৈষম্য নিরসনের কথা বলেছি, আমি যখন ব্যাপক লুটপাট দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছি, আমি যখন এমপি মন্ত্রীদের হরিলুট নিয়ে আওয়াজ তুলেছি, আমি যখন একটার পর একটা ভয়াবহতম কারচুপিপূর্ণ নির্বাচনের বিরুদ্ধে কথা বলেছি, আমি যখন সংসদে একটা গৃহপালিত বিরোধী দলের বিরুদ্ধে কথা বলেছি, তখন আমাকে রাজাকার শাবক ধরনের ট্যাগ ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি দেওয়া হয়েছে। আমাকে অনলাইন অফলাইনে জঘন্য ভাষায় আক্রমণ করা হয়েছে, আমার বাসায় কয়েকবার হামলা হয়েছে। আপনি দেখেছেন যে আমার বিরুদ্ধে 9টি মামলা, তার মধ্যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের 6টি মামলা এবং খুন, হত্যা, অগ্নিসংযোগ, জাজেস কোয়ার্টারে হামলা ইত্যাদি সংক্রান্ত 3টি মামলা। এগুলো কিন্তু এখনো আছে। আমি এখনো ঠিক জানি না মামলাগুলো কোন অবস্থায় আছে, আমি জামিনে আছি এইটুকু আমি জানি। এগুলো যখন হয়েছে, আমার এই কথাগুলো বলবার জন্যে আমি যখন ক্রমাগত বলে গেছি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি দিয়ে আপনারা যে দেশটাকে ক্রমাগত ভাগ করে চলেছেন, আপনারা কি দেশের অর্ধেক মানুষকে, যদি আমি অর্ধেক অর্ধেক ভাগ করি মোটা দাগে, আপনারা কি বঙ্গোপসাগরে ডুবিয়ে ফেলে মেরে ফেলতে চাইছেন? মানে এটা কি একটা দেশ গড়ার মানে কোনো পথ হতে পারে? এই প্রশ্ন আমি ক্রমাগত রেখেছি। সো আমি যখন 24-এ পথে নেমেছিলাম, আমার বিশ্বাস ছিল, আমার স্বপ্ন ছিল রাদার, হ্যাঁ, যে আমরা একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখতে চেয়েছি। এখন আমি দেখলাম সেন্টার রাইট থেকে ফার রাইট পর্যন্ত যে গ্রুপগুলো ক্রিয়াশীল মাঠে, তাদের নিজেদের মধ্যে বিভৎস রকম হানাহানি, ভাগ এবং একজন রাজনৈতিক কর্মী হিসেবে, ভোকাল রাজনৈতিক কর্মী হিসেবে আওয়ামী লীগের আমলে আমাকে যেভাবে যেভাবে হেনস্থা করা হতো, এটা যেহেতু নির্দলীয় সরকার, তারা হয়তো আমার বিরুদ্ধে মামলা দিচ্ছে না, এটা যেহেতু নির্দলীয়